আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে জানাই অসংখ্য হামদ, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জানাই অসংখ্য দরুদ ও সালাম। বদনজর এবং জিন শয়তান থেকে বাঁচার উপায় আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ থেকে কয়েকটি আয়াত আমি বলবো, যেহেতু আয়াতগুলো আপনাদের সকলেই জানা। আমরা এখন সর্বদাই পেশানের ভিতরে থাকি, ছোট বাচ্চা যখন কোলে থাকে বিভিন্ন রকম বদনজর, বিভিন্ন রকম দুষ্ট মানুষের নজর, অর্থাৎ নিজেরাও জিনের আসর থেকে বাঁচার জন্যে আমরা সর্বদা চেষ্টা করি, কিন্তু আমরা আসল মূল জায়গায় আমরা যাই না। তার কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাকের এই কালাম যদি কোনো মানুষ তেলাওয়াত করে বা সর্বদাই পড়ে, কোনো জিন শয়তান, কোনো মানুষ শয়তান, কোনো বদনজর, এমনকি কোনো জাদুটোনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবে। এই আয়াতটা আমাদের অনেকেরই মুখস্থ বা অনেকে আবার জানি না, কেউ বা শুনে রেখেছি, কেউ বা মুখস্থই করি না। কিন্তু আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ কোরআন মাজিদ সূরা বাকারার 255 নম্বর আয়াত, আমরা যদি এই আয়াতটা সর্বসময় তেলাওয়াত করি বা সকালে যদি পড়ি, আল্লাহ রসুল বলেছেন সকালে যদি পড়ে মানুষ তিনবার যদি পড়া হয়, সন্ধ্যা পর্যন্ত কোনো জিন শয়তান মানে কোনো দুষ্ট মানুষ, কোনো রকম বদনজর, বিপদ আপদ থেকেও সে বেঁচে যাবে এই আয়াতগুলো যদি সে পড়ে। কোরআনের একটি ছোট আয়াত যদি আমরা পড়ি, আল্লাহ রসুল বলেছেন সন্ধ্যাবেলা যদি পড়ে সকাল পর্যন্ত কোনো জিন শয়তান তার উপরে আসর ফেলতে পারবে না, কোনো রকম ক্ষতি করতে পারবে না। কিন্তু আমরা সর্বদাই চেষ্টায় থাকি বা কোনো কিছু হলে বিভিন্ন রকম ওলামাদের কাছে, বিভিন্ন রকম যারা তদবির কারক আছে, বিভিন্ন রকম হাফেজ সাহেব, ইমাম সাহেবদের কাছে দৌড়াই, কিন্তু এই আমলটা আমাদের সকলের করা দরকার। আয়াতটা হলো এই, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আমার সাথে সাথে আবারও আপনারা পড়েন। আয়াতটা যত পড়বেন মুখস্থ হয়ে যাবে। সকলেই মন থেকে, প্রাণ থেকে, মনের অন্তরের অন্তরস্থল থেকে বলতে থাকি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।